এই লাল বাঁধাকপিটি কিন্তু অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ এবং এটি ক্যান্সার প্রতিরোধক একটি সবজি, যেটা সারা বিশ্বেই বহুল প্রচলিত এবং এই লাল বাঁধাকপি সম্প্রতি সারা দেশেই এখন চাষাবাদ শুরু হয়েছে। আপনারা যারা বাঁধাকপি করতে চান তাহলে এই রঙিন বাঁধাকপি করতে পারেন। এছাড়াও ব্রাসেলস স্প্রাউট নামের বাঁধাকপি গাছ রয়েছে, এই গাছের ছোট ছোট সাইজের বাঁধাকপি আপনারা করতে পারেন। দর্শক, এই পর্বে থাকবে এই লাল বাঁধাকপি চাষাবাদের সর্বাধুনিক প্রযুক্তি। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই চারা রোপণ পদ্ধতি। দর্শক, 30 থেকে 35 দিন বয়সের চারা যখন প্রতিটি চারা 5 থেকে 6 পাতা বিশিষ্ট হবে, তখন বিকালবেলায় বেডের উপরে দুই সারিতে চারা রোপণ করতে হবে। রোপণ দূরত্ব হবে সারি থেকে সারি 60 সেন্টিমিটার বা 2 ফুট এবং গাছ থেকে গাছ 45 সেন্টিমিটার বা 1.5 ফিট বা 1 হাত। বেশি ঘন করে এই লাল বাঁধাকপির চারা রোপণ করা যাবে না। ঘনভাবে চারা রোপণ করলে কপিতে পোকার আক্রমণ বেশি হবে এবং অন্তর্বর্তী যে পরিচর্যাগুলো করা যাবে না, ফলে কপির আকার ছোট হয়ে যাবে। চারা রোপণের সময় কিছু চারা আপনারা রেখে দিবেন, যাতে করে 7 থেকে 10 দিনের মধ্যে এই অতিরিক্ত চারা দিয়ে শূন্যস্থান পূরণ করা যায়। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই অন্তর্বর্তী পরিচর্যা। দর্শক, এই বিশেষ প্রজাতির বাঁধাকপি চাষে সেচের বিশেষভাবেই প্রয়োজন হয়। লাল বাঁধাকপির পাতা অত্যন্ত রসালো হওয়ায় এই সবজির চাষে পানির ভালো মতোই দরকার পড়ে। দর্শক, চারা রোপণের পর প্রথমে 3 থেকে 4 দিন একদিন পর পর গোড়ায় পানি সেচ দিতে হবে এবং বৃষ্টি না হওয়া পর্যন্ত যতদিন না চারা নতুন পাতা ছাড়ছে ততদিন সেচ দিয়ে যেতে হবে। পরবর্তীকালে 8 থেকে 10 দিন অন্তর অন্তর বা প্রয়োজন অনুসারে জমিতে সেচ দিতে হবে এবং অতিরিক্ত পানি আপনারা বের করে দিবেন, কারণ অতিরিক্ত পানি বের না করলে উইল্টিং বা ঢলে পড়া রোগ হয়ে আপনার এই গাছ নষ্ট হয়ে যাবে। এবং সেচের পর কোপ দিয়ে মাটির উপরের চটা ভেঙে দিতে হবে এবং জমিকে সবসময় আগাছা মুক্ত রাখতে হবে। চারা রোপণের 15 দিন পর ইউরিয়া 300 গ্রাম এবং এমওপি 250 গ্রাম শতক প্রতি আপনারা উপরি প্রয়োগ করে দিয়ে মাটিকে কোপ দিয়ে দিবেন এবং চারা রোপণের 35 দিন পর আপনারা শতক প্রতি 300 গ্রাম ইউরিয়া এবং 300 গ্রাম ড্যাপ সার আপনারা উপরি প্রয়োগ করে দিয়ে এই আলুর মতো এই চারার গোড়ার দিকে মাটিকে টেনে দিবেন। দর্শক, চারা রোপণ হয়ে যাওয়ার 1 থেকে 1.5 মাস অর্থাৎ 30 থেকে 45 দিনের মধ্যে এই লাল বাঁধাকপি বাঁধতে শুরু করে এবং 3 মাসের মধ্যে এই লাল বাঁধাকপি বাঁধা শেষ হয়ে যায়। দর্শক, এক জায়গা থেকে কপি না তুলে জমির বিভিন্ন জায়গা থেকে আপনারা কপি সংগ্রহ করবেন, তাহলে কপিগুলো আলো বাতাস পেয়ে আরও বড় হবে। দর্শক, লাল বাঁধাকপি চাষের পদ্ধতি সবুজ বাঁধাকপির মতোই, আপনারা এই একই পদ্ধতিতে সবুজ বাঁধাকপিও চাষাবাদ করতে পারেন।
দর্শক, মনিরুজ্জামান স্বপন ফেসবুক আইডি, কৃষিতেই বিষ্ময় ফেসবুক পেজ এবং কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলে এবং স্বপন মনিরুজ্জামান ইনস্টাগ্রাম আইডি, টিকটকে কৃষিকণ্ঠ আইডিগুলো ফলো দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম নিত্য নতুন ফল ফসল চাষাবাদের ভিডিওগুলো দেখে চাষাবাদ করলে ইনশাল্লাহ লাভবান হবেন। আল্লাহ হাফেজ।